সময়টি ছিল মধ্য জানুয়ারী। হঠাৎ করে প্রচন্ড তুষারপাত শুরু হলো। বাড়ির ছাদগুলি শুভ্র সাদায় আচ্ছাদিত। জানালা দিয়ে যত দূর দেখা যায় সাদা আর সাদা। ঘরের পেছনের গার্ডেন কাশ্মীরি মখমলের বিছানায় রূপ নিয়েছে। সামনের রাস্তা জুড়ে এবং অলিতে গলিতে বরফের সাদা স্তূপ পড়ে আছে। কোথাও গাড়ি ঘোড়া চলছে না। রাস্তাগুলো একেবারে ফাঁকা। তুষারপাতের মাঝে লোকজন আনন্দ উল্লাসে মেতে ওঠে। শীতে কাবু হয়েও পর্যটকরা বেরিয়ে পড়েন বরফে ঢাকা এলাকা ঘুরতে। হিমশীতল সকালে তরুণ তরুণীরা ভারী কাপড় পরে তুষারপাতে সেলফি নিচ্ছে। এমনটিতে যেন তাদের মজাই আলাদা। ব্রিটেনের এই পল্লীতে অনেক ধনী মানুষ বাস করেন। এখানেই ফারহানাদের বসবাস। ভাড়া বাসায় থাকেন। বিলেতের বিবেচনায় এক দরিদ্র ইমিগ্রেন্ট পরিবার, যার বাবা কোভিড নাইন্টিন তথা করোনা ভাইরাসে মারা গেছেন। মা এখনও বেঁচে আছেন। হাসপাতালে সিট নেই বলে ঘরের কোণে অসহায় অসুস্থ। মহামারী শুরুর পর মৃত্যুর সংখ্যা এক লাখ ছাড়িয়েছে। ব্রিটেনের হাসপাতালগুলোয় ভয়াবহ অবস্থা বিরাজ করছে। কোথাও কোনো শয্যা খালি নেই। মানুষের আহাজারিতে বাতাস ভারী হয়ে উঠেছে। হাসপাতালের বাইরে মৃত্যু পথযাত্রী ও তাদের স্বজনদের আর্তনাদ চলছে। করুণ চিত্র না দেখে আন্দাজ করা কঠিন। পরিস্থিতি মোকাবেলায় সারা দেশের হাসপাতাল পরিচালনাকারী প্রতিষ্ঠান এনএইচএস ট্রাস্টের গলদঘর্ম দশা। করোনা ভাইরাসের ক্রমবর্ধমান সংখ্যায় সবচেয়ে ক্ষতিগ্রস্ত অঞ্চলের চিকিৎসকরা বলেছেন, তারা অত্যন্ত ভয়ঙ্কর পরিস্থিতি মোকাবেলা করছেন। বহু মানুষ প্রতিদিন প্রাণ হারাচ্ছেন। নতুন রূপের করোনা ভাইরাস মিউট্যান্ট কোভিড স্ট্রেনের কারণে হাসপাতালের কর্মী, বিছানা, অক্সিজেন সব কিছুতে তীব্র সংকট দেখা দিয়েছে। ভাইরাসে আক্রান্ত রোগীদের রাখার জন্য হাসপাতালগুলোর ওয়ার্ডে কোনো জায়গা নেই। ডাক্তার ও নার্সরা নিজেদের জীবন বাজি রেখে হাসপাতালের বাইরের রাস্তায় সারি বেঁধে রাখা অ্যাম্বুলেন্সে চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছেন। মানুষকে বাঁচানোর জন্য তাদের প্রাণপণ প্রচেষ্টা অবিস্মরণীয়। মৌসুমের প্রথম বরফে পড়শিদের আনন্দ দেখে ফারহানও ঘর থেকে বেরিয়ে পড়ে। বাবার মৃত্যু ও মায়ের রোগ কাতরতা অল্পের জন্য ভুলে যায়। কিন্তু অভিজাত প্রতিবেশীরা তাকে পাত্তা দেয়নি। প্রচণ্ড হোঁচট খায় হৃদয় মনে। কিছুটা আনমনা হয়ে ঘরে ফিরে আসে। সারাদিন ঘন কুয়াশা আর ঠান্ডায় জনজীবনে অচল অবস্থা দেখা দেয়। রাস্তা থেকে বরফের স্তূপ সরাতে স্থানীয় কর্তৃপক্ষ অত্যাধুনিক মেশিন ব্যবহার করেন। লবণজাত পদার্থ দিয়ে বরফ পরিষ্কার করেও কাজ হয়নি। বিপর্যস্ত অচল অবস্থা দেখা দেয়। গোটা এলাকা বিশাল আকার রেফ্রিজারেটর বলেই মনে হয়। এক দফা বরফ সরানোর সাথে সাথে আবারও রাস্তাগুলো চাপা পড়ে যায় নতুন বরফের নিচে। ছয় থেকে নয় ফুট পর্যন্ত তুষার জমেছে।
টানা তুষারপাতে প্রধান সড়কে আটকে আছেন জরুরি প্রয়োজনে বেরিয়ে পড়া মানুষ। দুপুরেও হেডলাইট জ্বালিয়ে চলছে যানবাহন। ফারহানা আজ খুবই ভীত ও বেদনাহত। একমাত্র রোজগারি বাবা আর নেই। পরম প্রিয় মা মৃত্যু পথযাত্রী। আপন কোনো ভাই বোন নেই, নিজের কোনো ঘরবাড়িও নেই। কি হবে তার? ভাবতে ভাবতে মায়ের পায়ের কাছে ঘুমিয়ে পড়ে। টানা চব্বিশ ঘন্টার তুষারপাতে এক ভয়াবহ অবস্থার সৃষ্টি হয়। বরফের চাদরে ঢেকে যায় গোটা এলাকা। হিমশীতলতা উকি দিয়েছে সর্বত্র। যেদিকেই তাকানো যায় ঝিরঝিরে বরফ সাদা করে দিয়েছে পুরো অঞ্চল। বরফে ঢেকে রয়েছে রাস্তাঘাট, বাড়ির কার্নিশ। তাপমাত্রাও হিমাঙ্কের নিচে নেমে গেছে। এমন ভয়াবহ দৃশ্য স্থানীয় লোকজন আগে দেখেনি। গ্রেট ব্রিটেনের প্রায় সর্বত্র একই অবস্থা। স্কটল্যান্ডে এগারো সেন্টিমিটার তুষারপাত হয়েছে। একই সময় নর্থের কিছু অংশ সাদা রঙে দশ সেন্টিমিটার ছেয়ে গিয়েছে। ওয়েস্ট ইয়র্কসে নয় সেন্টিমিটার বরফ রেকর্ড হয়েছে। ইংল্যান্ডের কাউন্টি সাইডে বিশ সেন্টিমিটারের মতো বরফ জমেছে। ডারহামের ড্রাইভওয়েতে তুষারপাতে অনেক গাড়ি আটকে পড়েছে। লেস্টার এবং এসেক্সে গাড়িগুলি একটি আরেকটির সাথে ধাক্কা খেয়ে লড়াইয়ের মুখোমুখি হয়েছিল। ওয়েস্ট ইয়র্কসের হ্যালিফ্যাক্সের পাহাড়ের নিচে একটি বাস ঢুকে যাওয়ার ভয়াবহ ছবি সোশ্যাল মিডিয়ায় দেখা গেছে। হাডার্সফিল্ডে এক গাড়ি চালক নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছিল। অন্য একটি গাড়িতে ধাক্কা দেওয়ার আগে নিচের দিকে রাস্তার বাইরে পিছলে যায়। আজ ফারহানার মায়ের হাসপাতালে অ্যাপয়েন্টমেন্ট ছিল। ভারী তুষারপাতে অ্যাম্বুলেন্স সার্ভিস বাধাগ্রস্ত হয়। কোভিড রোগীদের চাহিদা বৃদ্ধির কারণে এমনিতেই অ্যাম্বুলেন্স সংকটে বিপজ্জনক অবস্থার সৃষ্টি হয়েছে। দিনের প্রথম প্রহরে দেশের বেশ কয়েকটি স্থানে ভারী বৃষ্টিপাতে ও বরফ গলে বন্যার জলের মতো স্রোতের সৃষ্টি হয়েছিল। চালকরা বরফের ওপর দিয়ে গাড়ি নিয়ে আটকে গেছেন বিভিন্ন স্থানে। লিডসে একটি গাড়ি গাছের সাথে ধাক্কা খেয়ে অল্পের জন্য রক্ষা পেয়েছে। হাসপাতালে যাওয়া সম্ভব হয়নি বলে ফারহানা মায়ের জীবনের জন্য প্রভুর কাছে প্রার্থনা করছে। তাদের পরিবার মোটামুটি আধুনিক ও ধর্মপ্রাণ। কোনো ধরনের লোভ বা সম্পদের মোহ তাদের নেই। তার বাবা সমাজ উন্নয়নমূলক কর্মকাণ্ডে সক্রিয় এবং নিজের সীমিত বৈধ রোজগারে সন্তুষ্ট ছিলেন। এখন তিনি এই বিশ্ব ত্যাগ করে পরপারে পাড়ি জমিয়েছেন। তিনি জানতেন স্রষ্টা তাদের যত্ন নেবেন এবং একমাত্র কন্যাটি মানবিক মানুষ হবে। দুই দিন প্রচণ্ড তুষারপাতের পর তৃতীয় দিন রাতভর মুষলধারে বৃষ্টি শুরু হয়। এলাকা জুড়ে সৃষ্টি হয় বন্যা পরিস্থিতির। প্রায় শতাধিক পরিবারকে নিরাপদে সরিয়ে নিতে হয়েছে। বহু পরিবার বিদ্যুৎহীন অবস্থায় ছিল। দেশের প্রায় বাইশটি এলাকায় বিপজ্জনক সতর্ক সংকেত জারি করে মেট অফিস। এসব এলাকার মানুষের জীবন ঝুঁকিপূর্ণ বলে সতর্ক করে আবহাওয়া দপ্তর। অব্যাহত ভারী বৃষ্টির কারণে সৃষ্ট বন্যার পানিতে তলিয়ে যায় এই পল্লীর রাস্তাঘাট ও ঘরবাড়ি। বন্যা কবলিত এলাকায় অস্থায়ী বাঁধ নির্মাণ করে পানি আটকানোর চেষ্টা করেছেন সেনা সদস্যরা। অনবরত বৃষ্টির কারণে পানি বাড়তে থাকায় বালির বস্তা দিয়ে ঘরে বন্যার পানি প্রবেশ ঠেকানোর চেষ্টা করেও ব্যর্থ হয় কর্তৃপক্ষ। দুর্যোগ কবলিতদের নিরাপদ জায়গায় সরিয়ে নেয় ফায়ার সার্ভিসের সদস্যরা।
সবকিছু ফেলে পাড়ার সবাই চলে গেছে আশ্রয় শিবিরে। প্রত্যেকে বাঁচার জন্য খুব তাড়াহুড়া করেছে। তারা দৌড়াতে দৌড়াতে একে অপরের পেছনে ফেলে ছুটে গেছে। শেষ অবধি সকলেই ঝড় থেকে আশ্রয় শিবিরে পৌঁছতে পেরেছিল। ফারহানাও তার মাকে নিয়ে সেখানে আশ্রয় পেয়েছে। বিরাট ঝাঁকুনি গেছে তাদের উপর। একে অপরের হাত ধরার চেষ্টা করছে যতক্ষণ তারা নিরাপদে দাঁড়াতে পারে। চেহারা দেখে মনে হয় বরফে হিমশীতল হয়ে গেছে। বাতাস থেকে মুখ ফিরিয়ে নেয়ার জন্য পিঠ ঘুরে দাঁড়াচ্ছে। তারা সবাই ক্লান্ত ও গম্ভীর ছিল। আশ্রয় শিবিরে খোলা মাঠের দিক থেকে তখনও উল্কা হাওয়া এসে লাগছে। অনেকগুলো চড়ুই পাখি একটি ছোট্ট ঘরের দিকে সমবেত দেখে ফারহানা সেদিকে তাকাচ্ছিল। পাখিগুলিও যেন আশ্চর্য রূপে তার দিকে তাকিয়ে সমবেদনা প্রকাশ করছে। দীর্ঘ অপেক্ষার পর স্বেচ্ছাসেবী লোকজন ও সরকারি কর্মকর্তা খাবার নিয়ে এলেন। সবাইকে একসাথে বসানো হলো। দরিদ্র মানুষের মতো সবার হাতে এক টুকরো করে রুটি ও বাটার দেওয়া হয়। ক্ষুধার্ত ফারহানা শুকনা রুটি খাচ্ছে না দেখে একজন ভলান্টিয়ার কিছু বিস্কিট এনে দিলেন। ফারহানা আশ্রয় শিবিরে স্বেচ্ছাসেবীদের সাথে সার্ভিস দিতে শুরু করে। সেন্টারের সমন্বয়ক তার পারফরমেন্স দেখে মুগ্ধ হন। পরের দিন তাকে জয়েন্ট কোঅর্ডিনেটর করে দেন। সপ্তাহখানেক তারা সেখানে ছিল। এই প্রথম পাড়ার ছেলেমেয়েরা তাকে ভালো করে জানতে পারে। উত্তম সেবা ও গরম খাবারের জন্য অনেকেই তার সখ্য হয়ে ওঠে। পরিস্থিতি কিছুটা উন্নত হলেই সবাই নিজ নিজ ঘরে ফেরেন। পল্লী জুড়ে আবারও আনন্দঘন পরিবেশ সৃষ্টি হয়। ঘরে ফেরার স্মৃতি স্মরণীয় করে রাখার জন্য পল্লীর সকলে মিলে পাশের খোলা মাঠে একটি আনন্দভোজের আয়োজন করেন। সেখানে ফারহানাকে বিশেষভাবে আমন্ত্রণ জানানো হয়। সন্ধ্যাবেলায় হালকা বাতাস বইছে। মাঠে সবাই খুশি এবং আনন্দিত। তাদের দিকে তাকাতে উষ্ণ মনে হয়েছিল। আকাশটি এত উঁচু এবং স্বচ্ছ লাগছিল, তারাগুলি নতুন উজ্জ্বলতা এবং বিশুদ্ধতার সাথে আলোকিত হয়েছিল। তরুণ তরুণীরা ছুটে এসে আতশবাজি করছে, আকাশে আলো ছুড়ে মারছে। তারা চিৎকার করেছিল এবং গান গেয়েছিল, আনন্দের সাথে একে অপরের পাশে যাচ্ছিল। যেন কষ্টের এই দিনগুলি অদৃশ্য হয়ে গিয়েছিল। ফারহানাও খুশি, কারণ সে সবার কাছ থেকে উষ্ণ আন্তরিকতা ও অভিনন্দন পাচ্ছিল। অনুষ্ঠানে স্থানীয় কাউন্সিল কর্মকর্তাদের নিমন্ত্রণ ছিল। একজন প্রতিনিধি তার দুই সহকর্মী নিয়ে হাজির হলেন। সেখানে তাকে কিছু বলার জন্য আমন্ত্রণ জানানো হয়। পাঁচ মিনিট ধরে তিনি আশ্রয় শিবিরে ফারহানার সেবাকর্ম ও নান্দনিক কর্মতৎপরতার প্রশংসা করেন। উপস্থিত সকলেই হাততালি দিয়ে বাহবা প্রকাশ করেন। বক্তব্যের শেষে অতিথি ফারহানার জন্য কাউন্সিলের ওয়েলফেয়ার সার্ভিসে একটি সম্মানজনক চাকরি অফার করেন। ঘটনার আকস্মিকতায় আনন্দে বিহ্বল হয়ে পড়ে ফারহানা। দুই দিনের ব্যবধানে ধনী গরিবের এই সমান্তরাল দশা নিয়ে ভাবছিল। আর চাকরির অফার পেয়ে ফারহানার চোখে জল এসে যায়। মহান মাবুদের শক্তি ও বিশ্ব ব্যবস্থাপনা তাকে আরও ভাবিয়ে তোলে। রাতের চাঁদ যেন জ্বলজ্বল করতে থাকে।
ঘরে ফিরে মাকে সবকিছু জানায় ফারহানা। তার আনন্দ বেদনায় দুটি চোখে জল। একেই বলে আনন্দাশ্রু। মা নিজের কাপড় দিয়ে ফারহানা চোখ মুছে দেন। ঠান্ডা থেকে এসেছে বলে বিছানায় টেনে নেন। মাথায় হাত বুলিয়ে বুলিয়ে স্রষ্টার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করেন। ভোরে যখন তাদের ঘুম ভাঙে তখন ফারহানার মা অলৌকিকভাবে পুরোপুরি সুস্থ হয়ে উঠেছেন। চিৎকার করে বলছিলেন, স্বপ্নের স্বর্গদূত তার প্রতি মমতা জানিয়েছেন। তার স্বামীকে এক ঝর্ণা দিয়ে হাঁটতে দেখেছেন। ফুলে ফলে ভরা শুভ্র সাদায় আচ্ছাদিত এক বাগানে তিনি বিচরণ করছেন। স্বর্গ থেকে যেন তার পাশ দিয়ে বইছে সফেদ ঝর্ণাধারা।